আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা MCQ shortcut সিরিজে তোমার পর্যাবৃত্ত গতি অধ্যায়ের MCQ শর্টকাটগুলো দেখব। তো আমরা এই শর্টকাটগুলো মূলত আমাদের এই শিট থেকে নিয়ে থাকবো। এই শিটটি মাত্র তোমরা পঞ্চাশ টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবো, যেখানে তোমার শর্ট সিলেবাসের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলোর shortcut দেওয়া আছে। তো যারা যারা নিতে চাও সব কিছু আমরা বিস্তারিত ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। আমাদের ফার্স্টে যে আমাদের যদি আমরা শিটে যদি আমাদের ফার্স্টে শর্টকাটটা দেখি, এটা কি বলতেছে, এটা বলতেছে যে এটি হচ্ছে তোমার shortcut নাম্বার টাইপ ওয়ান। তো আজকে আমরা টাইপ ওয়ান দেখবো। টাইপ ওয়ান বলে যে পর্যাবৃত্ত গতি, যে এইটা কিন্তু তোমরা সবাই এই সমীকরণটা চেনো। এটা বলতে গেলে একটা মানে নর্মাল একটি shortcut, যে তোমরা জানো একটি সরল সীমিত গতি স্পন্দন বর্ণনা করে ওই স্পন্দন কৌণিক কম্পাঙ্ক, মানে কৌণিক কম্পাঙ্ক কত এটা চাইবে। তো কৌণিক কম্পাঙ্ক চাইলে আমরা এই যে এখানে এক্স এর এই যে এক্স এর সহগ, এক্স এর সহগ দিয়ে এক্স এর সহগ বাই এই যে আমাদের এই সম্পূর্ণটা সহগ, মানে এটার সামনে যত থাকবে যা কিছু থাকবে তার সহগ দিয়ে ডিভাইডেড করে রুট ওভার করে দেবো, তাহলে আমাদের এই যে কৌণিক কম্পাঙ্ক পেয়ে যাবো। এটা আমরা আমাদের আমরা এমনি তো ডাইরেক্ট মনে রাখতে পারি যে এটা সামনে কিছু থাকলে এটা এইভাবে করতে, বাট shortcut দিয়ে রাখলে মানে একটু মানে ইজিলি হয়ে যায়। তোমরা চাইলে ওইভাবে করতে পারো। তো আমরা যদি এভাবে যদি করি তাহলে আমাদের এখানে কি হচ্ছে যে আমাদের এই যে আমাদের এখানে এই যে একটা সমীকরণ দেওয়া আছে, আমরা এত কিছু পড়া দেখা নেই, সমীকরণের একটি সরল বর্ণ কৌণিক কম্পাঙ্ক কত, এটা দেখো বিভিন্ন বারে এসে থাকে, আবার ডিউতে এসে থাকে। এইবারও তোমার এই যে চব্বিশ সালে এডমিশনে কোনটাই যে আসছে আমার সঠিক মনে আসতেছে না। তো আমার এখানে কি, আমার এখানে শর্টকাটটা হচ্ছে কি, আমার omega equals to root over দিব, দিয়ে আমার এখানে দেখতে পাবো এক্স এর সহগ, এখানে কি আছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে সাতাইশ, দেন আমার আছে এই সম্পূর্ণটা সহগ কত আছে, সম্পূর্ণটা সহগ থ্রি। তো আমার রুট ওভার সাতাইশ এটা দিয়ে কাটলে আমার নয়, তো root over nine equals to three. তো এটা হচ্ছে এটার অ্যান্সার থ্রি। তো এটা এগুলো তোমরা জানি, তোমরা পারো। তো আমাদের আরও অন্যান্য টাইপগুলো আছে, ওইগুলোর মধ্যে আরও মানে ইম্পর্টেন্ট শর্টকাটগুলো আছে, বাট এটা কিন্তু আসে চব্বিশ সালেও কিন্তু এটা আসছে না, চব্বিশ সালের এডমিশন, চব্বিশের যারা চব্বিশে পরীক্ষা দিচ্ছে। তো যে আমরা তো দুই নাম্বার ম্যাথটা দেখি, দুই নাম্বার ম্যাথটা কি বলতেছে যে এখানে এই যে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের গতি ও এই স্পন্দনের গতি ও ওমেগা কত, মানে এটার মানে কৌণিক কম্পাঙ্ক কত। তো কৌণিক কম্পাঙ্ক আবার কি, কৌণিক কম্পাঙ্ক ওমেগা ইকুয়াল কৌণিক কম্পাঙ্ক এক্স এর সহগ, এক্স এর সহগ কত এখানে দেওয়া আছে পঁচিশ, হ্যাঁ পঁচিশ, আর এখানে কিছু নাই তার মানে ওয়ান, তো এটা ফাইভ। এগুলো একদম ইজি, এগুলো তোমরা জানো, তোমরা পারো। এখানে আমরা যদি ডাইরেক্ট করে ফেলি, এখানে কত আছে এটা আমি রুট ওভার দিয়ে মানে দেড়শোকে সিক্স দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত আসতেছে তোমার আসতেছে পঁচিশ, হ্যাঁ এটা আমার আসতেছে কত টোয়েন্টি ফাইভ, পঁচিশ, তো রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশটা আমি যদি করি এটা আসতেছে ফাইভ। তো এটাই মানে আনসার, এটা তোমরা এগুলো তোমরা পারো। বাট এটা শর্টকাটটার অ্যাপ্লাই করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক সময় আমাদের এই যে খেয়াল থাকে না যে এখানে কি দেওয়া আছে, মানে অনেক সময় মনে থাকে না যে আচ্ছা স্কোয়ার দেওয়া লাগে কি না কি, এই জন্য তোমরা এটা একটু মনে রাখতে পারো যে এক্স এর সহগ বাই এই সম্পূর্ণটা সহগ রুট ওভার দিলে এটা হয়ে যাবে। তো আশা করি তোমরা এই শর্টকাটটা বুঝতে পারছো। নেক্সট দেখা হবে অন্য কোনো shortcut ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।